কথাই আছে, আমাদের তিনজন মা আছে। এক, যে মা আমাদেরকে জন্ম দেয়, অর্থাৎ আমাদের জননী মা। দ্বিতীয় মা হচ্ছে যে ভাষায় আমরা প্রথম কথা বলতে শিখি, অর্থাৎ মাতৃভাষা, ভাষা মা। তৃতীয় মা হচ্ছে যেখানে আমরা জন্মগ্রহণ করেছি, অর্থাৎ জন্মভূমি, সেই জন্মভূমি মা, অর্থাৎ মাতৃভূমি। তো আমরা কোথায় জন্মগ্রহণ করেছি? আমরা যদি বলি বাঙালি জাতি, তো বাংলায় জন্মগ্রহণ করেছি। কিন্তু সর্বসাকুল্যে যদি দেখা যায় যে আমরা এত যে ছোট ছোট সম্প্রদায়, এত এত জাত পাত সমস্ত কিছু নিয়ে যদি বলা যায় যে ভূখণ্ড, সেটার নাম কি? সেটার নাম ভারতবর্ষ, তাই তো? তো এই ভারতবর্ষ আমাদের কাছে মা, আমাদের কাছে জননী, মাতৃভূমি। এই ভারতবর্ষে জন্মগ্রহণ করে আমরা কেন এত বেশি মহত্ব অনুভব করতে পারি নিজের মধ্যে, কেন এত গর্ববোধ করতে পারি, সেসব নিয়েই একটি কবিতা লিখেছেন রবি ঠাকুর। ক্লাস সেভেনের বইতে আছে, নাম হচ্ছে ভারততীর্থ। প্রশ্ন হলো, রবি ঠাকুরের মতো একজন মানুষ এবং যিনি গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ হুম সং অফারিংস, সেটি রচনা করার জন্য কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন, মানে সবথেকে বড় পুরস্কারটি তিনি পেয়েছেন। এখন কথা হলো, সেই গীতাঞ্জলিতে এমন কি কি রয়েছে কবিতা বা গান, যেগুলোর কারণে মানে ইংল্যান্ড সরকার, বুঝতে পারছো তো, গোটা বিশ্বের মানুষ কবিকে বা কবিগুরুকে এত সম্মান দিচ্ছেন। তো বিষয় হলো, সেই গীতাঞ্জলির মধ্যেকার যদি একটি গান বা কবিতা তোমাদের সিলেবাসে দিয়ে দেওয়া হয়, তাহলে কি তোমরা বাস্তবেই তার মর্মার্থ খুঁজতে পারবে? বাস্তব কথা হচ্ছে এটাই, ক্লাস সেভেনের বাচ্চার পক্ষে এই ধরনের মানে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, মূলত গীতাঞ্জলির যে অন্তর্ভুক্ত যে কবিতাগুলো, সেগুলোকে পাঠ করা এবং সেগুলোকে অনুধাবন করা, সেগুলোর মর্মার্থ গ্রহণ করা খুব একটা জটিল চ্যালেঞ্জিং ব্যাপার একটা। তবু আমি চেষ্টা করব যেন এই যে কবিতাটি তার শুধুমাত্র হুম একেবারে আক্ষরিক অর্থ নয়, এর গভীর অর্থটিকেও দিয়ে তোমাদের কাছে একটি প্রেজেন্ট করার, একটি মানে সম্পূর্ণভাবে একটা স্থায়ী রূপ দেওয়ার, যেটার অর্থ হলো যে ভারতবর্ষ সম্পর্কে আমরা কি মনে করি এবং ভারতবর্ষ বর্তমানে কী অবস্থায় আছে এবং ভবিষ্যতে কী হতে পারে। কবির এইরকম একটা আনুমানিক কথা, যেখানে দাঁড়িয়ে কবি বলছেন এই ভারতবর্ষ হচ্ছে এমন একটা দেশ যেখানে বিভিন্ন সময়ে বিভিন্ন জাতি, বিভিন্ন মানুষ এসেছে। কেউ এসছে হত্যা করার জন্য, একেবারে দাপট দেখিয়ে বীরের মতো, যোদ্ধার মতো, কেউ এসে লুটপাট করতে, কেউ এসছে এখানে ঘুরতে, কিন্তু যে কোনো কারণেই আসুক না কেন তারা সম্পূর্ণভাবে চলে যায়নি, তারা থেকে গেছে। শক, হুন, পাঠান, মোঘল, তারপরে ইংরেজ, ফার্সি, পর্তুগিজ, সবাই কম বেশি খ্রিস্টান, হিন্দু, মুসলিম সকলে যারা আছে তারা কিন্তু সবাই এই দেশের ছিল না, তারা কেউ বিভিন্ন সময়ে আমাদের ভারতবর্ষে এসছেন এবং তাদের একটা অংশ হয়তো চলে গেছে আর একটা অংশ থেকে গেছে। কেন থেকেছে? কারণ এই দেশে যা আসে তা একেবারে কখনো যায় না। অর্থাৎ এই দেশ হচ্ছে মহান একটা পবিত্র ভূমি। আমরা জানি না, তীর্থক্ষেত্রে যদি আমরা যাই কি দেখি, যে তীর্থক্ষেত্রে গেলে দেখি কত ছোট বড় সব রকমের মানুষ সেখানে পৌঁছে গেছে। অর্থাৎ তথাকথিতভাবে ছোট, মানে আমি বলছি না ছোট বলে সমাজে কেউ আছে, তথাকথিতভাবে ছোট, যাদেরকে আমরা বলি যে জাতে উঠছে না বা জাতপাতের বিচার, এগুলো আমাদের বাইরে। কিন্তু বড় বড় তীর্থস্থানগুলোতে দেখা যায় কত ধরনের মানুষ, কত কত মানুষ সেখানে যাতায়াত করছে। তো ভারতবর্ষ হচ্ছে যেন একটা তীর্থভূমি, তীর্থক্ষেত্র, যেখানে মানুষ একবার আসলে একে এই দেশকে ভালো না বেসে থাকতে পারে না। এদেশে তাদের ধীরে ধীরে তারা মিশে গেছে, মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই রবি ঠাকুর বলছেন, যখন এই কবিতাটি লিখছেন তখন তো এই দেশে দারিদ্রতা, অশিক্ষা, বিজ্ঞানের প্রতি যে একটা দূরত্ব তৈরি মানুষের মনের মধ্যে, কুসংস্কার নিয়ে প্রত্যহ বেঁচে থাকার যে একটা রীতি তৈরি হয়ে গেছে, এই সমস্ত কিছু থেকেও একটা বড় অন্ধকার ছিল ভারতবর্ষে, সেটা হচ্ছে পরাধীনতার অন্ধকার। তো এই সমস্ত সমস্যাগুলো থেকে আমরা তখনই বেরোতে পারবো যখন আমরা হাত বাড়াবো অন্য সকল মানুষের দিকে এবং সেই মানুষেরাও হাত বাড়াবে আমাদের দিকে। অর্থাৎ হিন্দু, মুসলিম, আর্য, অনার্য, দ্রাবিড়, হুন, মোগল, পাঠান, ইংরেজ, ফার্সি যারা আছি আমরা এই ভারতবর্ষে, যারা এসেছে বা যারা আগামীতে আসবে, সবাইকে ভাইয়ের মতো করে মিলেমিশে একাকার হয়ে যেতে হবে। আমাদের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সাধারণত সেই সময় চলছিল হিন্দু মুসলিমের সবচেয়ে বেশি। তো সেই সাম্প্রদায়িক দাঙ্গা থেকে সরে এসে কোথাও যেন কবি সম্প্রীতির কথা বলেছেন। অর্থাৎ আমরা মিলেমিশে একসাথে থাকলে আমরা ভালো থাকবো, আমাদের উন্নতি হবে। ভারতবর্ষের ভারতবর্ষ একেবারে গোটা বিশ্বের গুরু হিসাবে প্রাধান্য পেতে পারে। হুম তো এই জায়গা থেকে কবির কিছু কথা আছে যেগুলো সমস্যা ভারতবর্ষের দেখাবে, যে ভারতবর্ষে এতগুলো সমস্যা আছে। এবার ধীরে ধীরে বলবে যে এই এই সমস্যাগুলোকে কীভাবে দূর করা যায় এবং ধীরে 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 এই সমস্যার সমাধান করে নতুন করে একটি সুন্দর ভারতবর্ষ গঠন করতে হবে, যেখানে জাতপাত, বর্ণভেদ, জাতিভেদ এই সব কিছু সমস্যা নাই, যেখানে অত্যাচার নাই, নিপীড়ন নাই, সকল মানুষের মধ্যে অসাম্য ব্যাপার নাই, সাম্যতা ফিরে এসছে, সবাই খুশি আছে, ভালো আছে, স্বাধীনতায় আছে। এরকম একটা দিন আসতে চলেছে যেদিন আমরা সবাই সবার দিকে আন্তরিকতার বা সৌভ্রাতৃত্বের হাত বাড়িয়ে দিতে পারবো। তাই জন্য কবি ভালোবেসে শ্রদ্ধার সঙ্গে এই কবিতাটির নামকরণ করেছেন, যার নাম দিয়েছেন ভারত তীর্থ, কাব্যগ্রন্থ গীতাঞ্জলি। রবি ঠাকুর বলছেন, হে মোর চিত্ত, দেখো আমরা যা বাইরে করি তা কিন্তু আগে হৃদয়ে ভাবতে হয়, তাই নয় কি? হৃদয়ে আমরা ভাবলাম কেমন, এবার হৃদয়ে ভাবার পর আমরা বাইরের দিকে সেই কাজটাই করছি যেটা আমরা ভাবছি, যেমনটা আমরা ভাববো তেমনটা বাইরের দিকে কাজ করতে পারবো। তাই বলছেন যে প্রথমে নিজের চিত্তকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তাকে বোঝাতে হবে। কি বোঝাতে হবে? হে মোর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে, মানে ধীরে ধীরে এই তীর্থ, এই ভারত তীর্থকে বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করছো করো হে আমার হৃদয়, এই ভারতের মহামানবের সাগর তীরে। দেখো মানুষের ভেতরেই কিন্তু নারায়ণ আছে, অর্থাৎ নরের ভেতরেই নারায়ণ আছে। নারায়ণকে কোনো দেবালয়ে, মন্দির, মসজিদে পাওয়া যাবে না। দেবালয় আছে, সরি, দেবালয় হচ্ছে আমাদেরই হৃদয়। এবার এই হৃদয়ের মধ্যেই কিন্তু আছে দেবতা, অর্থাৎ আমরা কেমন কাজ করব তার উপর নির্ভর তা নির্ভর করছে আমাদের হৃদয়ের উপরে। একটা কথা বলে রাখি, কোথায় স্বর্গ আর কোথায় নরক, বা কোথায় দেবতা আর কোথায় দানব, প্রত্যেকেই আছে মানবের ভেতরে। আমরা জানি যে কখনো কখনো এমনও কিছু মানুষ আমাদের সমাজে জন্মগ্রহণ করেছে যাদের মৃত্যুর পরেও আমরা তাদের ছবি কিনে নিয়ে নিয়ে এসে পুজো করি, রেসপেক্ট করি, বছরে একটা বিশেষ দিন তাদের হয়তো পুজো পার্বণ করি। তো এইভাবে করে কিছু মানুষ বেঁচে আছে মৃত্যুর পরেও, তো তাদেরকে আমরা স্মরণীয় মনে করি। আমরা মনে করি যে তারা মানুষের মধ্যে জন্মগ্রহণ করেও কিন্তু তারা দেবতা, তারা ঈশ্বর। আবার এমনও এক শ্রেণীর মানুষ আছে বা অনেক মানুষ আছে যাদের বেঁচে থাকাকালীনই আমরা তাদের মৃত্যুর দাবি করি, আন্দোলন করি যে এই মানুষগুলোর বেঁচে থাকার কোনো অধিকার নাই, অর্থাৎ সেই মানুষগুলো আর মানুষ থাকলো না। মানুষ যদি এই লেভেলটা হয় তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর মানুষ থেকে অনেক উঁচুতে উঠে গেছেন, তাই জন্য তাকে আমরা পুজো করি আজও। বিবেকানন্দ, গান্ধীজি, হ্যাঁ, এই যে বড় বড় মানুষগুলো, নেতাজি, এরা সবাই কি? এরা হচ্ছে গিয়ে মানুষের মধ্যে জন্মগ্রহণ করেও একেবারে মানুষের থেকে উন্নত, অর্থাৎ যারা তারা মহামানব, অর্থাৎ মানুষের মধ্যে থেকেও তারা দেবতা। আবার কী হয়, এক শ্রেণীর মানুষ আছে যাদের মৃত্যু আমাদের কাঙ্ক্ষিত, সমাজের জন্য, দেশের জন্য কল্যাণজনক, তো সেই সব মানুষের আমরা মৃত্যু চাই, তারা হচ্ছে কি, তারাই বাস্তবে দানব, তো তারাই রাক্ষস, তারাই শয়তান। তো আমাদের মধ্যে ভালো এবং মন্দ দিক আছে, আমাদের মধ্যে স্বর্গ আছে, নরক আছে। তো বিষয় হলো যে কবি বলতে চাইছেন হে মোর চিত্ত পুণ্যতীর্থে, তাহলে এখানে বলবে যে পুণ্যতীর্থটা কি? পুণ্যতীর্থ একটি জায়গা, যে তীর্থস্থান বলতে এখানে মূলত ভারতবর্ষকে বা ভারতভূমিকেই বোঝানো হয়েছে। এই ভারতের মহামানবের সাগর তীরে, অর্থাৎ এই ভারতবর্ষ যেন একটা মহামানব জন্মগ্রহণ করেছে অনেক, এবং মহামানবের এটা একটা সমুদ্র হয়ে উঠেছে। তো এই সাগরের তীরে ভারতবর্ষে এসে ভারতবর্ষকে সঠিকভাবে না চিনতে পারলে কী হবে? এই ভারতের তীরে দাঁড়িয়ে, ভারতবর্ষ নামক সমুদ্রের তীরে দাঁড়িয়ে ধীরে ধীরে নিজের হৃদয়কে জাগরিত করতে হবে। এবং হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়, অর্থাৎ ভারতবর্ষে দাঁড়িয়েই দুবাহু বাড়িয়ে নমি নরদেবতারে, অর্থাৎ প্রণাম করি আমি দেবতাকে, যে দেবতা নরের মধ্যে আছে, নমি নরদেবতারে, মানুষের মধ্যে থাকা নারায়ণকেই কিন্তু আমি প্রণাম করি উদার ছন্দে, পরমানন্দে, অর্থাৎ পরম আনন্দ নিয়ে আমি বন্দনা করি তাকে, পরমানন্দে বন্দন করি তাকে, বন্দন মানে প্রার্থনা করি তাকে, পুজো করি তাকে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, বলছে এই গোটা ভারতবর্ষের যে ভূমিটা, এই ভূমিটা পুরোটা যেন ধ্যান করছে, ধ্যান গম্ভীর হয়ে বসে আছে। আর তার হাতে আছে নদীগুলো, নদীগুলো যেন জপমালা, একটা একটা করে জপমালা আমরা দেখেছি না, তো ওই জপমালার মতো করে এখানে নদীর তুলনা করা হচ্ছে যে নদীগুলো যেন জপমালা, এবং গোটা পৃথিবীর গোটা ভারতবর্ষের মধ্যে কিন্তু ছড়িয়ে আছে নদীগুলো, এবং ধৃত প্রান্তর প্রান্তর এবং নদীগুলো যেন চারদিকের প্রান্তর ভূমিগুলোকে অর্থাৎ ভূমিগুলোকে, প্রান্তর সীমানাগুলোকে যেন ধরে রেখেছে। হেথাই নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে, বলছে এইখানেই জন্মগ্রহণ যারা করেছ, এখানে দাঁড়িয়েই দেখার চেষ্টা করো যে গোটা ভারতবর্ষই যেন গোটা পৃথিবীর একটা অংশ হয়ে উঠছে। কারণ গোটা পৃথিবীরই মানুষ, কোনো না কোনো অঞ্চলের মানুষ, কোনো না কোনো অংশের মানুষ কিন্তু এই ভারতবর্ষে এসছে। অর্থাৎ সকলেরই একেবারে সমাবেশে এই ভারতবর্ষ একটা ছোট্ট অথচ গোটা পৃথিবীর মতোই যেন একটা ক্ষুদ্র সংস্করণ হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এখানে দাঁড়িয়ে তুমি হেরো, হেরো মানে দেখো, দেখতে পাবে পবিত্র ধরিত্রীকে, অর্থাৎ পবিত্র পৃথিবীকেই যেন দেখতে পাবে এই ভারতের মহামানবের সাগর তীরে। এই ভারত যেন একটা মহামানবের সাগর ভূমি বা সাগর তীরবর্তী অঞ্চল হয়ে দাঁড়িয়েছে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা। ধারা শব্দটা আমরা নদীর সাথে তুলনা করি, তাই না? ধারা মানে স্রোত বা নদী কোথায় হয়? অনেক দূর থেকে নদী বইতে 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 এসে কোথায় মিশে? সমুদ্রে। আর সমুদ্রে মেশার পরে কিন্তু নিজের আর সেটা আর নদী থাকে না। যেমন ধরো গঙ্গা নদী সমুদ্রে মিশলো, সমুদ্রে মেশার পরে কি সে আর গঙ্গা থাকলো? তার কি আলাদা রূপ থাকলো? থাকলো না। সে নিজের স্বতন্ত্রতা হারিয়ে ফেললো, নিজের স্বাধীনতা হারিয়ে ফেললো, নিজের নিজস্ব বৈশিষ্ট্য হারিয়ে ফেললো, নিজের নাম হারিয়ে ফেললো, সে হয়ে গেল সমুদ্র। ঠিক তেমনই বিভিন্ন জাতির মানুষ বিভিন্ন সময়ে কি জানি কার আহ্বানে কে ডেকেছিল তাদেরকে, তার বিভিন্ন কারণে এসছে ভারতবর্ষে, এবং ভারতবর্ষে এসে মিলেমিশে একাকার হয়ে গেছে, তাদের আর নিজস্ব কোনো পরিচয় নাই। কবি এটাই বলতে চাইছেন। অর্থাৎ কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে, মানে প্রচণ্ড স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। অর্থাৎ এই ভারতবর্ষে মিশে, ভারতবর্ষ নামক সমুদ্রে মিশে যেন একেবারে হারিয়ে গেল। ঠিক আছে, অনেকে বোঝাতে গিয়ে বলবে যে এখানে যে সমুদ্রের কথা বলা হচ্ছে এটা ভারত সমুদ্র নয়, এটা ভারত মহাসাগরের কথা বলছে। বাস্তবে না, এটা ভারতবর্ষকেই সমুদ্রের সাথে তুলনা করা হয়েছে। এবার বলছে বেশ কয়েকটা জাতির কথা। কারা? হেথাই আর্য, হেথাই মানে এখানে আর্যরা এসছে, হেথা অনার্য, এখানে অনার্যরা থেকে এসেছে। কোথায় দ্রাবিড় চীন, বলছে সরি হেথাই দ্রাবিড় চীন, এখানে দ্রাবিড়রা এসছে, এখানে চীনের মানুষরা এসছে। আবার কখনো শক এসছে, হুন এসেছে, আবার এদের সাথে সাথেই পাঠান এসেছে, মোগলরা এসছে। এক দেহে হলো লীন, এক দেহ বলতে এখানে গোটা ভারতবর্ষ, ভারতবর্ষের সাথে এসে এক দেহের সাথে যেন লীন হয়ে গেছে, মিলেমিশে একাকার হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে সেই সময় দেখা যাচ্ছে পশ্চিম, পশ্চিম মানে ইউরোপীয় দেশগুলো, তো ইউরোপ, ইউরোপ থেকে ইংল্যান্ড এসছে আমাদের দেশে, আরও অন্যান্য দেশগুলো এসছে। তো তারা আসার সময় কি করছে? তারা আসার সময় কিন্তু সঙ্গে নিয়ে আসছে তাদের জ্ঞান, বিজ্ঞান, সংস্কৃতি, সভ্যতার কীভাবে উন্নতি হওয়া সম্ভব, এই সব প্রসেসিংগুলো কিন্তু তারা নিয়ে আসছে। ফলে কি হলো, আমাদের এখন একটাই সুন্দর বুদ্ধি করা উচিত, সেটা হচ্ছে আমরা তাদের কাছ থেকে কিছু নেব, তারাও আমাদের কাছ থেকে কিছু নেবে, আমরা মোটের উপর একটা মেলবন্ধন ঘটাবো, আমরাও শিখব, তারাও শিখবে, মিলেমিশে আমরা একাকার হব। তাই জন্য বলছেন পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার, অর্থাৎ পশ্চিমের যে দেশগুলো সেগুলো নিজেদের দরজা খুলে দিয়েছে। সেথা হতে সবে আনে উপহার, ওখান থেকে সবাই কি করছে, বিভিন্ন উপহার নিয়ে আসছে। উপহারগুলো কি কি? ওই যে সভ্যতা কীভাবে এগিয়ে যেতে পারে, শিক্ষা সংস্কৃতি কীভাবে উন্নত হতে পারে, জ্ঞান বিজ্ঞানের যে প্রসেস বা পদ্ধতিগুলো সব সেখান থেকে মানুষরা নিয়ে আসছে, ইংরেজরা বা ইউরোপিয়ান বিভিন্ন দেশের মানুষরা নিয়ে আসছে। তারা কি করবে, এগুলো ওগুলো দিবে আমাদেরকে এবং কিছু নিবে, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। বলছে সব কিছু ফিরে যায় না রে বাবা, সবার সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। এই ভারতের মহামানবের সাগর তীরে, এই ভারতবর্ষ নামক যে মহামানবের সমুদ্র, এই সমুদ্রের তীরে এসে সবাই মিলেমিশে একাকার হয়ে যাবে। আরও একটা ব্যাপার আছে, রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে। অনেকে এসছে যুদ্ধ করার জন্য, আসেনি? হুনরা এসছে, হ্যাঁ, তারপরে আর্যরাও এসেছে, তারপরে শকরা এসছে, পাঠান মোগল সবাই, ইংরেজ সবাই তো এরা আক্রমণ, অর্থাৎ আক্রমণ করার দৃষ্টিকোণ থেকে তো এসেছিলো। তো তারা যখন এসেছিলো রণধারাবাহী, তাই না? তো রণধারা, রণ মানে যুদ্ধ, যুদ্ধের ধারা হয়ে আসলো, আর এরা চিৎকার করতে করতে আসলো, কলরব উন্মাদ পাগলের মতো। আর ভেদি মরুপথ, এরা কোন পথ দিয়ে এসছে? হয় মরুভূমির উপর দিয়ে এসছে, না হলে কিন্তু এরা এসছে গিরি পর্বত লঙ্ঘন করে, অর্থাৎ পর্বত পার করে, পাহাড় পর্বত পার করে তারা এসছে, এসেছিল সবে। তাই বলছেন রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে। বলছে তারা সবাই আমার মধ্যে আছে। আমার বলতে এখানে মোর মানে আমার, আমার মানে কবি। কবি এখানে কিন্তু স্বয়ং একাই গোটা ভারতবর্ষের যেন অস্তিত্ব হয়ে দাঁড়াচ্ছেন, গোটা ভারতবর্ষেরই কথা বলছেন। তারা মোর মাঝে সবাই বিরাজে, বিরাজে মানে সবাই আছে, কেউ ফিরে যায়নি। কেহ নহে নহে দূর, আমার শোনিতে, শোনিতে মানে রক্তে, আমার শোনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর। অর্থাৎ সেই সমস্ত কিছুর পরিচয় তোমরা পাবা কোথায়? কবির রক্তের মধ্যে। সত্যি তো আমরাই, আমি যদি বলি যে আমি একজন খাঁটি হিন্দু ছেলে, সত্যি কথা বলতে আমার সেটা কোনো প্রমাণ নেই, কারণ আমি যে গৃহে জন্মগ্রহণ করেছি সেই গৃহের যাদেরকে আমি দেখতে পেলাম, বাবা মা দাদু, এরা সবাই হয়তো হিন্দু আছে, কিন্তু কি গ্যারান্টি আছে যে আজ থেকে আট দশ প্রজন্ম আগে আমার যে বংশ, মানে পূর্বপুরুষরা ছিল বংশের, তারা কোনো খ্রিস্টানের সাথে বিবাহ করেনি, তারা কোনো মুসলিমের সাথে বিবাহ করেনি, তারা রাজপুতদের সাথে বিবাহ হয়নি, কি গ্যারান্টি আছে? অর্থাৎ আসলে যে আমরা কার স্রোত কোথায় গিয়ে সংমিশ্রণ হয়ে গেছি, আমরা একটা মিশ্র জাতি ভারতীয়রা। ফলে এখানে আর আমরা কেউ আলাদা করে নিজেদের পরিচয় তৈরি করতে পারবো না, আমরা সবাই এই সমুদ্রে মিশে গেছি, আমাদের নিজস্ব অস্তিত্ব নয়।
তাই বলছে তারা মোর মাঝে সবাই বিরাজে, কে হোক নহে নহে দূর। আমার শনিতে যখন এগুলো হলো তখন কি হচ্ছে, দূর যখন কেউ নাই, তার মানে আমার সবাই আমার রক্তের সাথে মিশে আছে, এটা আমি মাঝে মাঝে শুনতে পাই সুরটা। আমার শনিতে রয়েছে ধ্বনিতে, মানে আওয়াজ হচ্ছে তার বিচিত্র সুর। হে রুদ্রবীণা, এইবারে কিন্তু ভগবান মহাদেবের কথা বলছেন তিনি, তাকে রুদ্র দেবতা বলা হয়। তার হাতে বীণা আছে, বীণার ঝঙ্কার যখন দেন তখন চারিদিকের যত অশুভ শক্তি সব বিনাশ হয়ে যায় আর শুভ শক্তির সুন্দর করে প্রতিষ্ঠা হয়। এই যে অশুভর ধ্বংস করে শুভ মানে ভালোর বা যেখানে অন্যায় চলছে সেখানে ন্যায় প্রতিষ্ঠা পাবে, এই যে একটা সুন্দর রূপ প্রতিষ্ঠা করছে কে, নাকি রুদ্রদেব তার বীণা বাজিয়ে করছে। তো কোথাও যেন কবি সেই রুদ্র বীণাকে আগমন জানতে বলেছেন বা আহ্বান জানিয়েছেন। বলেছেন যে হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও। যারা আমাকে এবং অন্য পরস্পর পরস্পরকে ঘৃণা করে যারা আজও দূরে আছে তাদের হৃদয়ে তুমি বীণার তারটা বাজাও, বন্ধন আসিবে। ওই যে আমি মনে করি আমি হিন্দু, শুধু হিন্দুর সাথে মিশবো, এই যে একটা সংকীর্ণতা, তুমি মুসলিম, তুমি মুসলিমের সাথে শুধু মিশবে, তুমি ইংরেজ, তুমি ভারতীয়দের সাথে মিশতে পারবে না, বা ভারতীয়রা কখনো ইংরেজের সাথে মিশতে পারবে না। এই যে দূরত্ব, এর মানে কি আমি ছোট হয়ে গেলাম, আমি সংকীর্ণ, আমি চার দেওয়ালের মধ্যে আটকে গেলাম। তাই বলছে বন্ধগুলোকে নাশ করে দিতে হবে হে রুদ্রবীণা। অর্থাৎ ঈশ্বর যে বীণাটা বাজাবে, পরিবর্তনের যে বীণাটা বাজাবে, তার ফলে কী হবে, আমার মধ্যে যে বন্ধন সেটা মুক্ত হয়ে যাবে, বন্ধন ভেঙে যাবে, আমি মুক্ত হয়ে যাব। আর সঙ্গে সঙ্গে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে, তখন যারা ঘৃণা করে পরস্পর পরস্পরকে ঘৃণা করে দূরে সরে আছে তারাও সবাই আসবে, আমাদের ভারতবর্ষকে ঘিরে দাঁড়াবে। আর সেই ভারতবর্ষ তখন হয়ে উঠবে কি, এই ভারতের মহামানবের সাগর তীর। হেথা একদিন বিরামবিহীন, বিরাম মানে হচ্ছে বিশ্রাম, মানে সময় নিচ্ছে একটু কোনো কাজে। তুমি যখন কোনো কাজে বিশ্রাম নাও সেটাকে বলছে বিরাম নেওয়া, কিন্তু তুমি যদি কোনো কাজে বিশ্রাম না নাও তাহলে সেটা কী বলবা, বিরামহীন কাজ করা। তাই তিনি বলছেন হেথা একদিন মানে এখানে একদিন বিরামহীন মহা অঙ্কার ধ্বনি। অঙ্কার জিনিসটাকে বুঝতে হবে। আমরা বলি না ওং নমঃ শিবায়, তো এই যে ওং, ওংটার বিশ্লেষণ অনেক গভীর। সেই ওঙ্কার ধ্বনির অর্থই হচ্ছে সৃষ্টি, লালন এবং ধ্বংস, সমস্তটা ওই ওঙ্কার ধ্বনির মধ্যেই রয়েছে। ধারণা করা হয় মহাকাশের যে আওয়াজ সেটা মূলত ওম আওয়াজের সাথে মিলে যায়। তো এই রকম বিভিন্ন পৌরাণিক তথ্যগুলো রয়েছে। যাই হোক, এইখানে এই দেশেই একদিন বিরামহীন মহা অঙ্কার ধ্বনি হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী। একের মন্ত্র কাকে বলে সেটা বুঝতে হবে। ঐক্যবদ্ধতাকেই বলছে একের মন্ত্র, মানে আমি আলাদা, তুমি আলাদা, তুমি আলাদা, তুমি আলাদা, এত জাতপাত, এত বর্ণভেদ, এত দেশ দেশ বা জাতিতে জাতিতে এত মারামারি, এত দ্বন্দ্ব, এত দাঙ্গা কেন?
তাহলে আমাদের কি করতে হবে? আমাদেরকে এক হতে হবে। অর্থাৎ আমরা সবাই বলবো ওং অর্থাৎ সৃষ্টি, ওং অর্থাৎ লালন পালন মানে জীবন, আর ওং মানে আমাদের সমাপন বা সমাপ্তি। এই সমস্ত কিছু ওঙ্কার ধ্বনিতেই আছে। তাই আমাদের সকলকে একটাই মন্ত্র উচ্চারণ করতে হবে, ওং অর্থাৎ জীবনের মন্ত্র। কেমন? তো হৃদয়তন্ত্র মানে হচ্ছে হৃৎপিণ্ড, মানে আমাদের হৃদয়। হৃদয়ে কিন্তু একের মন্ত্রে আমাদেরকে রনরন করে উঠতে হবে। আর তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া। বুঝবে, তপস্যা করতে হয়, এটা একটা তপস্যা। মানুষকে ভালোবাসার, সমাজকে ভালোবাসার, দেশকে ভালোবাসার, সমাজের কল্যাণ করা, এটা ছোটোখাটো কাজ নয়। নিজের সমস্ত সংকীর্ণতাকে বিসর্জন দিয়ে অপরের কল্যাণ করা এটা কঠিন কাজ। এটার জন্য তপস্যা করতে হবে। তপস্যা মানে এই নয় যে বসে বসে তুমি চোখ বন্ধ করে তপস্যা করো। তপস্যা মানে হলো একনিষ্ঠভাবে কোনো কাজ করা, মানে তুমি তপস্যা করছো, যেন সাধনা করছো। তো এই তপস্যার শক্তি দিয়ে দেখবা একের অনলে বহুরে আহুতি দিয়া, মানে তুমি মনে করে নাও মন থেকে যে আমি যা, আমার সামনের মানুষটাও তাই, মানে আমরা প্রত্যেকেই সমান, কারোর সাথে কারো কোনো বিভেদ নেই। এবার বিভেদ যখন নাই, তার মানে কি আমি এক হওয়ার মন্ত্রের মধ্যে, যজ্ঞের মধ্যে অনেক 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 এত যে অন্য অন্য রূপ, এই সমস্ত কিছুকে বিসর্জন দিলাম, আহুতি দিলাম, বলি দিয়ে দিলাম। অর্থাৎ বহু শব্দটা যতদিন থাকবে ততই অশান্তি থাকবে। আমরা সবাই এক হয়ে যাই। তাই তিনি বলছেন তপস্যা বলে, মানে তপস্যার শক্তিতে একের অনলে, একের এক চিন্তার যে আগুন, সেই আগুনকে বলছে অনল। একের অনলে বহুরে আহুতি দিয়া, মানে বহু শব্দটাকে তোমাকে আহুতি দিতে হবে। তখনই দেখবা সঙ্গে সঙ্গে বিভেদ ভুলিল, মানে আমরা পরস্পরের মধ্যে যে বিভেদ আছে না, পার্থক্য, সেটা ভুলে যাব। জাগায়ে তুলিল, সঙ্গে সঙ্গে জেগে উঠবো আমরা একটি বিরাট হিয়া। হিয়া মানে হৃদয়, মানে তোমার হৃদয় আলাদা, আমার হৃদয় আলাদা, আমার অস্তিত্ব আলাদা, তোমার অস্তিত্ব আলাদা, আমার পরিচয় আলাদা, তোমার পরিচয় আলাদা। হু are you R who am I, এই দুটোকে যদি মিলেমিশে একাকার হয়ে যায় তাহলে একটাই হৃদয় তৈরি হবে, যে সর্বক্ষেত্রে আমি আছি। ঠিক আছে? তো বলছেন যে হেথায়, এরপরে কি বলছে, সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা আজিদার। বলছে আজই তো সময় এসছে, এত দুঃখ, এত কষ্ট, এত অভাব, এত দারিদ্রতা, এত অশিক্ষা, এবং সবথেকে বড় ভয়ঙ্কর সময় হচ্ছে পরাধীনতা। এই সমস্ত কিছু অশান্তির মাঝেও আমাদেরকে কী করতে হবে, এটাকে যজ্ঞ মনে করতে হবে। আমাদের কষ্ট পেতে হবে, এটাই আমাদের ভাগ্যে রয়েছে, কিন্তু এই কষ্ট পাওয়ার সাথে সাথে আমাদেরকে মাথায় নিতে হবে যে আমরা এক আছি, একই থাকবো চিরকাল। আমরা কেন অপরকে কষ্ট দিতে যাব অকারণে? তখন সেই সাধনার সে আরাধনার, এটাই আরাধনা যে আমাদেরকে এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। যজ্ঞশালার খোলা আজিদার, তার মানে দরজা, যে একটা যজ্ঞ চলছে বহুদিন থেকে কষ্টের অত্যাচারে যে যজ্ঞ, সেটা নষ্ট হতে হবে, সেই যজ্ঞের থেকেই দরজাটা খুলে দিতে হবে। হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে। আনত মানে নিজেদের কৃতকর্মের জন্য মাথা নিচু করে, আনত শির অর্থাৎ তুমি তোমার মাথা নিচু করে হ্যাঁ পরস্পরকে ভালোবাসার সুর নিয়ে এগিয়ে আসো এই ভারতের মহামানবের সাগর তীরে।
এইবার হচ্ছে সেই হোমানলে, এটা একটা যেন যজ্ঞ চলছে, যেন যজ্ঞ চলছে, সত্যিকার যজ্ঞ না, এটা একটা যজ্ঞ চলছে। কোন যজ্ঞ? মানুষ এত কষ্ট পাচ্ছে, এত অন্ধকার, এত রকমের অন্ধকার আছে চারিদিকে, পরাধীনতার অন্ধকার রয়েছে। তো এই সময় কবি স্বপ্ন দেখছেন যে একদিন সুন্দর ভারতবর্ষ আসবে, যেখানে জাতপাত নষ্ট হয়ে যাবে, মানুষে মানুষের বিভেদ কমে যাবে, সাম্প্রদায়িক দাঙ্গা নষ্ট হয়ে যাবে এবং পরাধীনতা হারিয়ে গিয়ে আমরা প্রত্যেকে স্বাধীন হয়ে উঠব, ভারতবর্ষ নতুন একটা দিনে পৌঁছে যাবে। তাই জন্য তিনি বলছেন এই যে হোমানল, হোম মানে যজ্ঞের, অনল অর্থাৎ আগুনে, হেরো আজি দেখো আজকে জলে দুঃখের রক্ত শিখা, আর যেন রক্তের শিখা জ্বলছে। কেমন দুঃখ সমস্ত জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, হবে তা সহিতে। আজকের দুঃখটাকে আমাদেরকে কিছুদিনের জন্য, আরও অল্প সময়ের জন্য দুঃখটাকে সহ্য করতে হবে, কারণ আমরা আলাদা আলাদা আছি না, বিভেদ, পরস্পর পরস্পরকে শত্রু মনে করছি, কিন্তু কেউ কারো শত্রু নয়। ওই যে দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, তো আমরা সবাই দিব আর নিব, মিলাবো মিলিব, আমরা কেউ কারো শত্রু হব না। তো এই ধরনের চিন্তা করতে গেলে প্রথমে প্রথমে একটু কষ্ট করতে হবে, নিজের স্বার্থপরতাকে বিসর্জন দিতে হবে। মর্মে দহিতে হবে আছে সে ভাগ্যে লেখা, বলছে যা আছে ভাগ্যে লেখা সেগুলো আমাদের হৃদয়ে আশ্রয় করে নিতে হবে, আর আমাদেরকে মেনে নিতে হবে যে ভাগ্যে ছিল হয়েছে, কিন্তু এবার আমাদের সময় এসেছে পরিবর্তনের। কেমন পরিবর্তন? এ দুঃখ বহন করো মোর মন, অর্থাৎ এই দুঃখটা আমার মন তুমি একটু বহন করো, অপমান দূরে যাক। বলছে আচ্ছা শোনোরে একের ডাক, কি সুন্দর বলছে, বলছে একের ডাক শোনো, যারা বলছে যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, অর্থাৎ ওই এক হওয়ার চেষ্টা করো, মানে তুমি আর অন্য কেউ আলাদা নয়, আমরা সবাই এক। তাই বলছেন এ দুঃখ বহন করো মোর মন, শোনোরে একের ডাক, যত লাজ মানে যত লজ্জা আছে, ভয় করো করো জয়, মানে কি তুমি তোমার মন থেকে লজ্জা ভয় এগুলো দূর করে দাও। এবার আমাদের সবাইকে মিলেমিশে থাকতে হবে, তাই পরস্পর পরস্পরকে অপমান করিও না, অপমান সব দূরে চলে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, বলছে এই যে দুঃখের সময় দুঃসহ ব্যথা, এত কষ্ট, এগুলো সব যন্ত্রণা সব হারিয়ে যাবে, সব অপমান লজ্জা ভয় সব হারিয়ে যাবে। জন্ম লোভিবে কি বিশাল প্রাণ, তখন আমরা সবাই আর আলাদা আলাদা থাকবো না, সবাই মিলেমিশে একাকার হয়ে যাবো, একটা বিশাল বড় প্রাণ তৈরি হবে তখন, যার নাম হবে একটাই। আমাদের আর ভিন্ন ভিন্ন কোনো পরিচয় থাকবে না, একটাই পরিচয়, আমরা সবাই ভারতবাসী। আমি হিন্দু, আমি মুসলমান, আমি খ্রিস্টান, আমি গোর্খা, বা আমি পাঞ্জাবি, আমি দ্রাবিড়, কি আমি খ্রিস্টান আছি, কি আমি ইংরেজ আছি, আমি ফরাসি আছি, আমি ভারতীয়, এগুলো কিছু না। আমাদের একটাই পরিচয় হবে যে আমরা সবাই ভারতীয়, ভারতের সন্তান। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লোভিবে কি বিশাল প্রাণ, পোহাই রজনী, মানে এই অন্ধকারটা পুহে পোহাচ্ছে, অর্থাৎ পার হয়ে যাচ্ছে। জাগিছে জননী, ধীরে ধীরে ভারতবর্ষ বড় হচ্ছে, শিক্ষায় দীক্ষায় সংস্কৃতিতে সব কিছুতে বড় হচ্ছে। জাগিছে জননী বিপুল নীড়ে, এই চারিদিক থেকে কিন্তু আমাদের ভারতভূমি ধীরে ধীরে জেগে উঠছে এই ভারতের মহামানবের সাগর তীরে।
এই ভারতবর্ষের নামক যে মহামানবের সাগর তীর আছে, সেখানেই আমরা সবাই আমাদের জ্ঞানচক্ষু ধীরে ধীরে হ্যাঁ উন্মোচিত করতে শিখছি। এসো হে আর্য, তাই জন্য কবি লাস্ট স্তবকে দারুণ কাজ করেছেন, সেটা হচ্ছে সবাইকে পুনরায় ডাকছেন। কেন ডাকছেন? বলছেন একটা নতুন ভারতবর্ষ শুরু হতে চলেছে, জন্ম নিতে চলেছে, যেখানে আমরা সবাই মিলেমিশে থাকবো। তাই এসো, সবাই মিলে আসো, নতুন করে ভারত মায়ের ঘট স্থাপন করে। আমরা পুজোর সময় ঘট স্থাপন করি না ঠাকুর দেবতার কাছে, তো সেই ঘটটা কারা তোলে? যারা পবিত্র পোশাক টোশাক পরে থাকে বা বিশেষ কোনো কোনো মানুষ সেটা তোলে ঘটটা। কিন্তু তিনি বলছেন সব জাতিকে আসতে হবে এগিয়ে, কারণ ভারত মায়ের সেবা পুজো তারাই করতে পারবে যারা ভারতের অংশ। আর এখন তো ভারতবর্ষে তো সকল মানুষরাই থেকেছে ভারতীয়, ফলে ভারতের সকল সন্তান সব জাতপাত ভুলে গিয়ে সবাইকে এসে ওই ঘরটা স্থাপন করতে হবে। ওই মঙ্গল ঘট বা সেই জলটাকে তখনই পুজোয় লাগবে, অর্থাৎ ভারত মায়ের পুজোতে লাগবে যখন তার ভারতের সকল সন্তানরাই এসে এক জায়গায় দাঁড়াবে। তাই বলছেন এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ। ব্রাহ্মণ কারা? হিন্দু সমাজের সবচেয়ে বড় উঁচু জাতি তারা হচ্ছে ব্রাহ্মণ। তারা কী হয়, সবসময় একটু নিজেদেরকে সকলের কাছ কাছ থেকে গা বাঁচিয়ে চলার চেষ্টা করে, তাই না? কারণ তারা অশৌচ হয়ে যাবে সহজেই, তারা খুব পবিত্র থাকার চেষ্টা করে। তো তারা কি করে, অশুচি করে রেখেছে যেন নিজেদেরই হৃদয়কে। তিনি তাই বলছেন হে ব্রাহ্মণ, নিজের হৃদয়কে শুচি করো, মানে পবিত্র করো, সবার হাত ধরো, সবাই তোমার ভাই। এসো ব্রাহ্মণ, শুচি করো মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত। পতিত মানে কি? যারা মোটামুটি পিছিয়ে পড়া, যাদেরকে বলি না ডোম চণ্ডাল, যারা মরা টরা পড়ায়, তাদেরকে আমরা তেমনভাবে সুযোগ দিই না। আজ তো তাও অনেকটা সাম্য প্রতিষ্ঠা হয়েছে সমাজে, দেশে, কিন্তু একটা সময় ছিল মারাত্মক বীভৎস একটা অবস্থা। দলিত যারা, হরিজন যারা, যারা পিছিয়ে পড়া মানুষ, এই গোষ্ঠীর মানুষগুলোকে কারা সেবা দেবে, কারা ভালো রাখবে এদেরকে? তাই বলছেন যে এই সমস্ত সময়ে পতিত যারা, তাদেরকেও উঠে আসতে হবে, সমস্ত অপমানগুলোকে ফেলে দিতে হবে, যত রাগ হয়েছে সবার উপরে সেগুলো ভুলে যেতে হবে। আজ আমাদের ভারত মায়ের নতুন করে জন্ম হবে, তাই সবাইকে কাছে আসতে হবে। তাই জন্য বলছেন এসো ব্রাহ্মণ শুচি করেও শুচি করি মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত হোক অপনীত, মানে সব হারিয়ে যাক, সব অপমান ভার, যত ভার আছে তোমার মাথায় মনে সব আজ তুমি ফেলে দাও, আজ আর হিংস্রতা নয়। মার অভিষেকে এসো এসো তরা। তরা মানে কিন্তু তোমরা নও, এটা তরা বানান তয়ে বফলা রয়া আকার, তোরা মানে হলো তাড়াতাড়ি করে। মার অভিষেক, মাকে ভারত মা। অভিষেক জিনিসটা কি বুঝতে হবে। ধরো তুমি একটা সাধারণ মানুষ, আজকে তুমি একটা চাকরি পেলা, কোনো এক অফিসার তোমাকে দিল গিয়ে জয়েনিং লেটার, আর তুমি গিয়ে একটি নতুন চেয়ারে গিয়ে বসলে, তুমি আজ থেকে ওই কাজটার দায়িত্ব সামলাবে, অর্থাৎ তোমার নতুন একটা পদ পেলা। তো এই পদ পাওয়াটাকে বলা হয় অভিষেক হলা তুমি। যেমন আগেকার দিনে হতো যে রাজপুত্রদের মধ্যে থেকে যে বড় বা যে উপযুক্ত তাকে সিংহাসনে বসানো হবে, অর্থাৎ তাকে অভিষেক করা হবে, রাজ্যাভিষেক করা হবে। তো অভিষেক মানে নতুন পদে বসানো। তো ভারত মাকেও কিন্তু নতুন পদে বসানো হবে, যে ভারত মায়ের নিজস্ব একটাই পরিচয় থাকবে সে ভারতবর্ষ আর তার সন্তান একটাই, অর্থাৎ সকলেই ভারতবাসী, তাদের ভিন্ন ভিন্নতা নেই। তাই জন্য বলছেন মার অভিষেক হবে এসো এসো তরা, মানে তাড়াতাড়ি, মঙ্গল ঘট হয়নি যে ভরা। বলছে পুজোর সময় তো মঙ্গলঘট লাগে, তো সেই মঙ্গলঘটকে এখনও ভরা হয়নি। কেন? কারণ সবার পরশে, পরশ বলতে এখানে স্পর্শ, স্পর্শকে ভেঙে বলছেন পরশ, সবার স্পর্শে পবিত্র করা তীর্থ নীরে। এই নীর বানান হচ্ছে দন্তনের দীর্ঘই র, নীর মানে হচ্ছে জল। বলছে ওই ঘটের মধ্যে যে জলটা হবে ওটা প্রত্যেক সকল ভারতবর্ষের সকল মানুষের স্পর্শেই কিন্তু সেই পবিত্র, সেই জলটা পবিত্র হবে, তীর্থের জায়গা পাবে। ফলে সেইটা সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে আজই ভারতের মহামানবের সাগর তীরে, আজকে ভারতের মহামানবের এই সাগর তীরে এসে সেই ঘটকে স্থাপন করতে হবে। অর্থাৎ কবি এখানে একটি উদারতার পরিচয় দিয়েছেন, যেখানে সাম্প্রদায়িক দাঙ্গা বা বিভেদ নীতি, জাতিভেদ, বর্ণভেদ সব হারিয়ে গেছে। আমরা সবাই মিলেমিশে একাকার হয়ে গেছি, আমরা সকলে ভারতীয় হয়ে গেছি, ভারত মায়ের সন্তান হয়ে গেছি। তেমনইভাবে কোথাও যেন মনে হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা ভুলে একটা সম্প্রীতির বন্ধনের কথা তিনি বলতে চেয়েছেন। এই যে মানব কল্যাণের কথা বললেন, এখানে তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সাধারণ কেবল কেবলমাত্র কবি বা লেখক নন, একজন উপযুক্ত উঁচু মনের মানুষ হয়ে দাঁড়িয়েছেন। কোথাও যেন তিনি একটা অত্যন্ত মানব দরদির যেমন পরিচয় দিয়েছেন, তেমনি সমাজ সচেতন, যুগ সচেতন পরম পুরুষের একটা পরিচয় দিয়েছেন, যেন তিনি ব্রহ্মময় পুরুষ হয়ে গেছেন। ভারতবর্ষকে যেন তিনি হৃদয়ে স্থাপন করে দিয়েছেন, অর্থাৎ দেশকে বাহিরে নয়, দেশকে নিজের হৃদয়েই দেখছেন। আর দেশ মানে কি? রবি ঠাকুর অনেকবার কিন্তু বলেছেন বিভিন্ন জায়গায়, দেশ মানে কোনো মাটি নয়, দেশ মানে মানুষ। দেশের কল্যাণ বা দেশের সেবা মানে মানুষের সেবা করা, মানুষকে ভালোবাসা। এই হচ্ছে, তাই জন্য এই ভারতবর্ষ হয়ে উঠবে ভারত নামক তীর্থস্থান, ভারত তীর্থ। এই হলো রবি ঠাকুরের লেখা ভারত তীর্থ।